কালকে এক মাহফিল আছে চুনারুঘাট, যাওয়ার পরে আমি বলছি আজকে গন্তব্য জলিলপুর চুনারুঘাট। পরে নিচেতে লেখছে, কাফনের কাপড় লই আইস, তোর আজকে শেষ দিন, তোর বউ বিধবা হবে। আমার কমেন্টস করছে। পরে আমি ওয়াজ উঠটা কইলাম যে একজনে লেখছে আমার বউ বিধবা হইবা, আমি নাকি কাফনের কাপড় লইতাম। তো আমি তো মাথার মধ্যে সব সময় একটা ফাগরি লই আই। এই ফাগরি কি লড়ছে? আসেনি ফাগরি? এটা কি নতুন না পুরানো? তো সুতরাং আমি ফাগরি লই আই, যদি মইরা জায়গা শহীদ জায়গা তাহলে আমার ওই কাপড়টা দিয়ে আমার ফেসাই ফুসাই কবর ঢোয়াইব। কথা কি সত্য? তো যে ব্যক্তিরা লেখছেন আপনি অনেক ভুল লেখছেন, আল্লাহ আপনাকে হেদায়েত করুক। একটু হ্যাঁ আমিন পড়তেছ তো ঠিক আছে, কথা শেষ করে লই না, অত হেদায়েত শুধু ওই আগে দিয়া লই না বাসটা। এরপরে কইলাম যে লেখছ, তুমি যদি সব তোমার বাবা মাকে যদি তুমি সম্মান করতা তাইলে তুমি এই কথা লেখতা না। আমার মনে হয় তুমি তোমার বাবা মারে অসম্মান করো, বাবা মার দোয়া মনে তোমার মধ্যে নাই, এই জন্য মনে হয় তুমি এই কথা লেখছো। নাইলে আমি ওয়াজ করতে আসবো, তুমি আমার লেখতেছো কাফন কাপড় লইতাম আমার বউ বিধবা হইব। বিধবা হওয়ার আগে তো আমার বউ তোর একটা কূপ দিয়া লোক। আমি বলি উমা, একটু পরে আবার ছেলে একজনে ফোন দিছে, হুজুর হুজুরের সাথে দিন হুজুরে ওয়াজ কইতাছে, আমি তো এটা লেখছি না, আমার ঘরে একজন লেখছে, হ্যাঁ তেন তেন হুজুর আমি আপনার বক্তা, আমার মাফ করে দেন। পরে কইলাম যে ঠিক আছে মাফ করে দিলাম, আর জীবনে এগুলো লিখিস টিস না। দোষও ধরছি মাফও করছি। তাহেরী হুজুর কথা পরিষ্কার ভাইরে, এ দুনিয়া এ দেশটা কালিমা কি জিনিস বুঝতো না। আরে বুঝেন না, বুরহানুদ্দিন তার ছেলের আকিকা দিছে, এই দেখছেন নি কি ঘটনাটা ঘটাইছে? গরু গোবিন্দর এই পুরা এরিয়াটা পুরা ছিল তাদের দখলে, ধুতি কাপড় ফিনছে, তিনি আইসা আমরা লুঙ্গি পরাইছে, খানকা বানাইছে, মসজিদ বানাইছে। এই ইসলামটার এই দেশে আনছে আল্লাহর অলিগণ। অনেকে আমার উত্তরবঙ্গে গেলে হুজুর আপনার এলাকাতে হালিয়ে মাজার মাজার, আমরা এলাকাতে তো মাজার নাই। আমি বেড়া তোর তো কপাল খারাপ। কই এটা কিতা, এটা কিতা মানে 360 হলে কি তোরা জানো না আমরা জানো? আপনার জানো তো মাজার তুই জানো হইব, তোরা জানো হইব। কথা ঠিক আছে নি? কথাটা ঠিক আছে নি? আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম?